জয় শ্রীকৃষ্ণ। বন্ধুগণ, আজ আমরা এমন একটি অগম সত্যের কথা জানব যা আমাদের প্রতিটি মুহূর্তে, প্রতিটি নিঃশ্বাসে প্রযোজ্য। ভগবদ্ গীতা বলে, জ্ঞান মহান, ভক্তি হলো পবিত্র, কিন্তু কর্মের ফল থেকে কেউই কখনো মুক্ত নয়। শ্রীকৃষ্ণ বলছেন, যেমন বীজ বপন করবে তেমনি তার ফল পাবে। আজ আমরা বুঝব কেন গীতা বলে কর্ম কাউকে কখনোই ক্ষমা করে না। এই জ্ঞান যদি আপনি হৃদয়ে গ্রহণ করেন, আপনার জীবন বদলে যাবে। গীতা বলে, কর্ম মানে শুধু কাজ নয়, চিন্তা, কথা ও উদ্দেশ্য কর্মে অন্তর্ভুক্ত। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, কর্ম করো, ফলের আশায় কখনোই নয়, কারণ কর্ম করাই তোমার কর্তব্য। অর্থাৎ আমরা যখন কিছু করি, তা ভালো বা মন্দ যাই হোক না কেন, তার প্রতিক্রিয়া আমাদের জীবনেই ফিরে আসে। যেমন আপনি যদি কাউকে কষ্ট দেন, তা হয়তো সাথে সাথে তা বুঝবেন না, কিন্তু সময় হলে সেই ব্যথা ঠিক ফিরে আসে। যেমন কর্ম করবে তেমনি তার ফল ভোগ করতেই হবে, কেউ তা রোধ করতে কখনোই পারে না। এই জগৎ একটি ন্যায়নিষ্ঠ ব্যবস্থা, এখানে পক্ষপাত নেই, করুণা আছে, কিন্তু অন্যায় সহ্য কখনোই হয় না। যদি কেউ মনে করে আমি পাপ করছি কিন্তু কেউ তা জানে না, তাহলে সে ভুল, কারণ ঈশ্বর চোখে চোখে রাখেন না, তিনি কর্মফলের নিয়ম দ্বারাই বিচার করেন। অনেকেই ভাবে আমি গীতা পড়ি, প্রার্থনা করি, তাই আমার পাপ মাপ হয়ে যায়। গীতা বলে তা কখনোই হয় না। যে যেমন কর্ম করে তাকে তেমনি ফল ভোগ করতে হয়। জ্ঞান আপনাকে পথ দেখায়, কিন্তু চলতে হয় আপনাকেই। ভক্তি আপনাকে শক্তি দেয়, কিন্তু কর্মফল থেকে রক্ষা করে না। শ্রীকৃষ্ণ নিজেও কারো কর্মফল পরিবর্তন করেন না, তিনি শুধু দিক নির্দেশ দেন। ধরুন একজন মানুষ প্রতিদিন অসত্য বলে, অন্যের ক্ষতি করে, পরে সে গীতা পাঠ শুরু করলো, কিন্তু যতদিন না সে নিজের আচরণ পরিবর্তন করছে ততদিন তার পাপ ফল কখনোই থামবে না। যেমন বীজ বপন করলে তার ফল আসবেই। ভালো বীজ বপন করলে ভালো ফল, খারাপ বীজ বপন করলে তিক্ত ফল। গীতা এই সহজ সত্য শেখায়, কর্মের নিয়ম চিরন্তন। কুরুক্ষেত্রের যুদ্ধে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, অর্জুন তুমি যুদ্ধ করো, কারণ এটি তোমার ধর্ম, তোমার কর্তব্য। অর্থাৎ কর্ম পালনের মধ্যেই ধর্ম। যদি কেউ অন্যায় সহ্য করে, সেটাও এক প্রকার কর্ম, নিষ্ক্রিয় কর্ম। গীতা আমাদের শেখায় দায়িত্ব এড়িয়ে যাওয়া পাপের সমান। তাই শ্রীকৃষ্ণের ন্যায় তথ্যে অকর্ম বলে কিছুই নেই। যা করো না করো সবই ফল দেয়। কর্ম একটি সূক্ষ্ম শক্তি, এটি অদৃশ্য হলেও অব্যর্থ।
গীতা বলে, কর্ম বোঝা কঠিন, কিন্তু কর্মফল থেকে রেহাই কখনোই নেই। প্রতিটি চিন্তা, প্রতিটি অনুভূতি, এমনকি ছোট কাজও মহাবিশ্বের শক্তি সৃষ্টি করে এবং সেই শক্তি ফিরে আসে আমাদের কাছেই। আমরা বলি ভাগ্য খারাপ, সময় খারাপ, কিন্তু গীতা বলে ভাগ্য তৈরি হয় কর্মে। আজ যা তুমি ভোগ করছো তা গত কর্মের ফল। যদি আজ তুমি সৎভাবে কর্ম করো, আগামীকাল তোমার জীবন আলোকিত হবে। শ্রীকৃষ্ণ আরও বললেন, সৎকর্মের চিরন্তন শান্তি, অসৎকর্মের চিরন্তন অশান্তি। তাই সুখ ও দুঃখ দুটোই আমাদের নিজস্ব সৃষ্টি। গীতা আমাদের ভয় দূর করতে শেখায়, কর্মফল অনিবার্য, তাই ভয় নয়, দায়িত্ববোধ নিয়ে কাজ করো। যে নিজের কর্মে নিষ্ঠ সে ঈশ্বরের কাছেও প্রিয়। দক্ষভাবে ও সৎভাবে কাজ করাই যোগ। যদি আমরা এইভাবে বাঁচি, তাহলে কর্মফল আমাদের শত্রু নয়, বন্ধু হয়ে উঠবে। বন্ধুগণ, আজকের মূল কথা একটাই, ভগবদ্ গীতার নিয়ম অনুযায়ী কেউই কর্মফল থেকে রেহাই কখনোই পায় না। জ্ঞান তোমাকে দিশা দেয়, ভক্তি তোমাকে আশ্রয় দেয়, কিন্তু কর্ম তোমাকে বিচার করে। তাই জীবনকে শুদ্ধ করো, চিন্তা পবিত্র করো, আর কর্মকে ঈশ্বরের প্রতি উৎসর্গ করো। তখনই জীবনের প্রতিটি ফল হবে আশীর্বাদ। যে ব্যক্তি নিঃস্বার্থভাবে কর্ম করে সেই সত্যিকারের মুক্ত আত্মা। জয় শ্রীকৃষ্ণ। যদি গীতা আপনাকে আলো দেয়, তাহলে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করুন, কারণ এই জ্ঞানই আমাদের আত্মাকে মুক্তি দেয়। আর Gitanjali Gyan Dhara-য় যদি নূতন হন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, যাতে অতি সহজেই আপনাদের কাছে আমার ভিডিওগুলো চলে যায়। আর আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই সুস্থ থাকবেন ও ভালো থাকবেন। এই বলে শেষ করছি। হরে কৃষ্ণ।